নমস্কার, আমি জ্যোতিষ শাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের বলবো যে নবাংশ চক্র সম্বন্ধে, ভাগ্য বিচারে নবাংশ চক্রের ভূমিকা বা নবাংশ চক্র থেকে ভাগ্য বিচার কিভাবে করা হয়। এখানে আমি এক দুটো ছক এঁকেছি, একটা নবাংশ চক্র, একটা রাশি চক্র বা কুণ্ডলী। এবার যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, আজকে দেখাবো যে নবাংশ চক্র কিভাবে তৈরি করে বা কিরম করে নবাংশ চক্র বের করতে হয় বা নবাংশ কি করে বের করতে হয় এবং নবাংশ চক্রে যে ভাগ্য গণনা করা হয় বা ভাগ্য বিচার হয় সেটা তো একদিনে বলা সম্ভব নয়, তবে সামান্য আমি কিছু এখানে বলছি যেগুলো মানে এগুলো আগে জানলে কি নবাংশ চক্রে তাহলে ভাগ্য বিচারের সময় এইটা জানা থাকলে তাহলে ভাগ্য বিচারের সময় আপনার দারুণ সুবিধা হবে। বা যারা জ্যোতিষ শিখছে বা জ্যোতিষ সম্বন্ধে আগ্রহী, যারা জ্যোতিষ নিয়ে নতুন নতুন প্র্যাকটিসে বসেছে, অনেক সময় নবাংশ চক্র দেখে না, রাশিচক্র দেখেই ভবিষ্যৎবাণী করে যায়। জানি না সম্পূর্ণ মেলে কিনা সেটাও বলতে পারবো না। তবে নবাংশ চক্র আর রাশি চক্র আরও অনেক চক্র আছে, সেগুলো দেখে যদি ভাগ্য বিচার করা হয় তাহলে কিন্তু মানে অনেকটাই মানে ভবিষ্যৎবাণী অনেকটাই মিলে যায়। আসুন আজকে দেখে নিই নবাংশ চক্র কিভাবে বের করতে হয়। এই যে তিরিশ, মানে একটা রাশি চক্রে, এই ধরুন একটা রাশি চক্রে তিরিশ ডিগ্রি থাকে, তিনটে নক্ষত্র তিরিশ ডিগ্রি, এক একটা নক্ষত্রে তেরো পয়েন্ট কুড়ি ডিগ্রি, দুটো নক্ষত্র যদি এখানে থাকে তাহলে তেরো তেরো ছাব্বিশ পয়েন্ট চল্লিশ ডিগ্রি হবে, তেরো তেরো ছাব্বিশ পয়েন্ট চল্লিশ ডিগ্রি, বাকি যেটা থাকবে সেটা হচ্ছে তৃতীয় নক্ষত্র। তাহলে একটা নক্ষত্রে যদি তিরিশ ডিগ্রি থাকে তাহলে তাকে নয় দিয়ে যদি ভাগ করা হয়, এই যে আমি দেখাচ্ছি তিরিশ ডিগ্রি, তাকে নয় দিয়ে ভাগ করলে হচ্ছে তিন পয়েন্ট কুড়ি ডিগ্রি। এই তিন পয়েন্ট কুড়ি ডিগ্রি হচ্ছে নবাংশ, এক একটা নবাংশের অংশ এটা তিন পয়েন্ট কুড়ি। এবার কি বলতে চাইছি না, চর লগ্ন যাদের বা চর রাশি যাদের, চর রাশির প্রথম ঘর ধরুন মেষ, মেষের প্রথম ঘর যদি তিন ডি তিন পয়েন্ট কুড়ি ডিগ্রি হয় তাহলে নবাংশ চক্রে কিন্তু মেষই হবে, যেহেতু মেষ চর লগ্ন। তা চর লগ্নের প্রথম নবাংশ চরই হয়। এই চর লগ্নে তিন ডিগ্রি কুড়ি পয়েন্টে যদি থাকে চর লগ্নে, তাহলে প্রথম নবাংশ হবে চর লগ্ন যে, এখানে যেহেতু চর লগ্ন মেষ তাহলে মেষ হবে। দ্বিতীয় নবাংশ বৃহস্পতি, তৃতীয় বৃহস্পতি নয় বৃষ, তৃতীয় মিথুন, চতুর্থ কর্কট, সিংহ পঞ্চম, এরম নটা নবাংশ যাবে। এবার এটা হলো চর লগ্নে। যদি স্থির লগ্ন, এই স্থির হয়, ধরুন এখানে স্থির, স্থিরে যদি বৃষতে, স্থিরে যদি নবাংশ বের করতে হয় তাহলে তিন কুড়ি ডিগ্রি প্রথম থেকে নবমের ভেতর যেটা চর পাবে সেইটাই হবে তার নবাংশ রাশি। ধরুন বৃষলগ্ন থেকে নবম অবধি গুনতে হবে, নবমের ভেতর কে চর আছে? বৃষ স্থির, মিথুন দাত্তক রাশি বা দৈত্য রাশি, কর্কট চর এটা তৃতীয় পড়ছে, সিংহ স্থির, কন্যা দৈত্য রাশি বা দাত দাত্তক রাশি, তুলা চর রাশি, এটা কত পড়ছে? ওখান থেকে ষষ্ঠ পড়ছে। তাহলে সপ্তম চর নয়, ধনুও চর নয়, তাহলে গিয়ে পড়ছে মকর, মানে নবম রাশি হবে তার প্রথম নবাংশ। তাহলে মকর, এই বৃষ রাশির প্রথম নবাংশ হবে মকর। এবার যদি দাত্তক বা দৈত্য রাশি হয়, ধরুন মিথুন, মিথুনের নবাংশ কে হবে? মানে তিন পয়েন্ট কুড়ি ডিগ্রি প্রথম হচ্ছে নবাংশ। তাহলে কি বলছে যে সেই রাশি থেকে তার পঞ্চম রাশির মধ্যে যে রাশি চর হবে সেই হবে প্রথম নবাংশ। তাহলে মিথুনের চর কে হচ্ছে? এক দুই তিন চার পাঁচ, তুলা। তাহলে মিথুনের প্রথম নবাংশ কি হবে না তুলা রাশি। তাহলে নবাংশ তুলা রাশি হলো। তাহলে চর লগ্নের নবাংশ চরই হবে প্রথম নবাংশ। বৃষ রাশির প্রথম নবাংশ তার নবম নবম স্থান হবে তার প্রথম নবাংশ, নবম স্থানে যেখানে চর রাশি হবে। আবার দৈত্য রাশি বা দাত্তক রাশির প্রথম নবাংশ হবে তার পঞ্চম রাশি, এক দুই তিন চার পাঁচ, পঞ্চম হচ্ছে চর পড়ছে। মিথুনের নবম, দৈত্য রাশি স্থির রাশি হচ্ছে বৃষ রাশি স্থির রাশি, এর হচ্ছে নবম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় চর।
তাহলে এরমভাবে আপনারা নবাংশ গ্রহ স্থাপন করতে পারবেন। গ্রহরা কোন ডিগ্রিতে কত ডিগ্রিতে থাকলে, যেমন তিন পয়েন্ট জিরো থেকে তিন পয়েন্ট কুড়ি ডিগ্রি অবধি হচ্ছে কোনো গ্রহ যদি জিরো থেকে তিন ডিগ্রি অবধি থাকে তাহলে তিন পয়েন্ট কুড়ি ডিগ্রি অবধি থাকে সে হবে প্রথম নবাংশ। সেই নবাংশ সেই ডিগ্রিতে সেই ডিগ্রিতে যদি কোনো গ্রহ বসে থাকে তার প্রথম তাহলে নবাংশ কী হবে? চর রাশিতে হলে মঙ্গল হবে। আর যদি বৃষ রাশিতে হয় তিন পয়েন্ট কুড়ি ডিগ্রির মধ্যে থাকে তাহলে প্রথম নবাংশ এই মকর হবে। যদি দৈত্য রাশি মানে মিথুন রাশি হয় তাহলে প্রথম নবাংশ তুলা হবে। আবার কর্কটের প্রথম নবাংশ কিন্তু কর্কটই হবে। এই সিংহ রাশি, সিংহ রাশি কী রাশি? স্থির রাশি, এর প্রথম নবাংশ মেষ হবে। আবার এই কন্যার প্রথম নবাংশ এই মকর হবে। কন্যা হচ্ছে দৈত্য রাশি, তার পঞ্চম ঘর এক দুই তিন চার পাঁচ, পঞ্চম ঘর মকর। আবার কুম্ভ, কুম্ভ কি হচ্ছে? এ হচ্ছে স্থির রাশি, তাহলে এর কততে হবে নবাংশ? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তুলা। তাহলে কুম্ভের প্রথম নবাংশ হবে তুলা, মিনের প্রথম নবাংশ হবে কে? কর্কট। কারণ মিন দৈত্য রাশি বা দাত্তক রাশি, এখান থেকে পঞ্চম এক দুই তিন চার পাঁচ, পঞ্চম হবে তুলা। এবার নবাংশ বোঝা গেল। এবার অনেকেই বলে যে নবাংশ থেকে বিচারের যে ভাবধারাটা কি করে করা যায়। ধরুন কোনো গ্রহ কোনো গ্রহ যদি ধরুন উচ্চস্থে আছে, উচ্চ উচ্চ উচ্চ, ধরুন বৃহস্পতি, আমি বৃহস্পতির কথা বলছি, বৃহস্পতি, এই বৃহস্পতি বৃহস্পতি ধরুন কর্কটে থাকলে উচ্চ হয়, সবাই জানে বৃহস্পতি কর্কটে উচ্চ বা তুঙ্গি, তাহলে নিশ্চয়ই ভালো ফল দেবে। আপনি যদি এই রাশি লগ্নে এখানে দেখেন, রাশি লগ্নে দেখলেন এখানে বৃহস্পতি, ওহ বৃহস্পতি তুঙ্গে ভালো ফল দেবে। কিন্তু এই বৃহস্পতি কত ডিগ্রিতে আছে সেটা দেখুন। বৃহস্পতি কত ডিগ্রিতে আছে না, বৃহস্পতি ধরুন বৃহস্পতি তিন পয়েন্ট নয়, তিন মানে চার নয় মানে আছে। তাহলে কর্কটে যদি বৃহস্পতি থাকে তাহলে বৃহস্পতি চর চরে আছে, কর্কট হচ্ছে চর রাশি। তাহলে আমি কি দেখালাম না এখানে তিন পয়েন্ট কুড়ি অবধি চর রাশির প্রথম নবাংশ চরই হবে, মানে কর্কটই হবে। তাহলে দ্বিতীয় নবাংশ কে হবে? তাহলে দ্বিতীয় নবাংশ হবে এই সিংহ। তাহলে সিংহ, তাহলে নবাংশ চক্রে এই যে এখানে যদি নবাংশ চক্র করি আমি, তাহলে বৃহস্পতি আসবে সিংহে। এই বৃহস্পতি নবাংশ চক্রে বৃহস্পতি সিংহেতে বসবে। তাহলে বৃহস্পতি যদি দেখছেন উচ্চস্থ, তাহলে এই উচ্চস্থ বৃহস্পতি সিংহে আছে, তাই সিংহে যদি থাকে তাহলে বৃহস্পতি মিত্র ঘরে আছে। তাই এই মিত্র ঘর থেকে বৃহস্পতি বলবানই হলো, এইখানেও বলবান, রাশিচক্রে বৃহস্পতি বলবান হয়ে আছে, এই যে রাশিচক্রে উচ্চস্থ যেহেতু। এবার নবাংশ চক্রে বৃহস্পতি আপনার কোথায় রইল? সিংহ রাশিতে। তাহলে এই সিংহ রাশিতে বৃহস্পতি মিত্র ঘরে, সেহেতু বন্ধু ঘর, এই বন্ধু ঘরে থাকার জন্য বৃহস্পতির খুব ফল কিন্তু খারাপ দেবে না। এইবার আবার আর একটা প্রশ্ন আসছে, এই তিন অত ডিগ্রি আমি মুছে দিচ্ছি। এইবার বৃহস্পতি ধরুন, বৃহস্পতি ধরুন আপনার কর্কটে থাকলে উচ্চস্থ হয়, সবাই জানে, সবাই বৃহস্পতি কর্কটে থাকলে ভালো ফল দেয় সবাই জানে। কিন্তু বৃহস্পতি যদি বাইশ ডিগ্রিতে থাকে, বাইশ ডিগ্রিতে থাকে, তাহলে বৃহস্পতির নবাংশটা কোথায় পড়বে? বৃহস্পতির নবাংশ, বৃহস্পতির নবাংশ কিন্তু মকরে পড়বে। তা নবাংশ চক্রে বৃহস্পতি কিন্তু এই মকরে বসবে। এই যে নবাংশ চক্রে বৃহস্পতি মকরে বসবে বাইশ ডিগ্রিতে থাকলে, তাহলে মকরে বৃহস্পতি নিশ্চয়ই ভালো ফল দেবে না। কেন ভালো ফল দেবে না? তার কারণ হচ্ছে বৃহস্পতি মকরে নিচস্থ, তো নিচস্থ গ্রহ নিশ্চয়ই ভালো ফল দেবে না। দেবে কি? আপনারা নিজেরাই বিচার করুন, কোনো গ্রহ যদি নিচস্থ থাকে তাহলে কি ভালো ফল দেবে? দেবে না। কোথায় নিচস্থ? না নবাংশে নিচস্থ। এইখানে উচ্চস্থ দেখাচ্ছে, রাশিচক্রে উচ্চস্থ দেখাচ্ছে, কিন্তু নবাংশ চক্রে বৃহস্পতি নিচস্থ। যদি রাশি চক্রে এই যে বললাম তিন পয়েন্ট তিন কুড়ি কুড়ি ডিগ্রিতেই যদি থাকে তাহলে কুড়ির পর গেছে, তিন কুড়ির পর তিন একুশ হলেও বৃহস্পতি এই সিংহেতে বসত, কারণ দ্বিতীয় নবাংশে। তিন কুড়ির পর, এই তিন কুড়ি ডিগ্রির পর থেকে নবাংশ চেঞ্জ হয়ে যায়, একুশ হলেই চলে আসবে আপনার পরের নবাংশে। চর রাশির প্রথম লগ্ন রাশি হচ্ছে কর্কটই হবে, দ্বিতীয় সিংহ হবে। অর্থাৎ বৃহস্পতি বৃহস্পতি বাইশ ডিগ্রিতে যায়, তাহলে নবাংশ চক্রে বৃহস্পতি মকরে পড়ছে, তাহলে মকরে বৃহস্পতি আপনার নিচস্থ। সেখানে যদি বৃহস্পতির দশা অন্তর্দশায় কীরকম ফল দিতে পারে তাহলে আপনারা এবার বুঝতে পারবেন। নিচস্থ নবাংশে নিচস্থ, এই জন্যে অনেকে দেখে নেয় নবাংশ চক্রটাও। নবাংশ চক্র হচ্ছে ভেতর, আরও আছে জ্যোতিষ বিচার, সেগুলো আমি সবই দেখাবো একে একে। হ্যাঁ, এইবার আসুন ধরুন চন্দ্রের কথা। চন্দ্র অনেকেই বলছে যে চন্দ্র, চন্দ্র তাহলে কীরকম? চন্দ্র বিষে, বিষে বিষে যদি চন্দ্র থাকে, যে বিষ, বিষ তো চন্দ্র উচ্চস্থ হয়, চন্দ্র চন্দ্র বিষেতে উচ্চস্থ, সবাই জানে, মোটামুটি সব জ্যোতিষী জানে, ছোট হোক বড় হোক সবাই জানে চন্দ্র বিষে উচ্চস্থ হয়। কিন্তু এই বিষে যদি চন্দ্র ছয় পয়েন্ট কুড়ি ডিগ্রিতে থাকে, ধরুন বিশে চন্দ্র রইল ছয় পয়েন্ট কুড়ি ডিগ্রি, তাহলে কোথায় পড়বে? এর নবাংশ চক্রে কোথায় বসবে? আমরা কি দেখেছি যে তিন ডিগ্রি পর হচ্ছে দ্বিতীয় নবাংশ, যেহেতু এখানে ছয় তিন কুড়ির পর দ্বিতীয় নবাংশ, তাহলে তিন কুড়ির পর ছয় কুড়ি ধরলাম আমি, ছয় কুড়িতে চন্দ্র অবস্থান করছে, তাহলে এই চন্দ্র নবাংশ চক্রে কোথায় পড়বে? স্থির রাশির ক্ষেত্রে বলেছি প্রথম নবাংশ মকর, তাহলে দ্বিতীয় নবাংশ হচ্ছে তিন ডিগ্রি, তিন তিন পয়েন্ট কুড়ি ডিগ্রি অবধি প্রথম নবাংশ হয়। স্থির রাশির ক্ষেত্রে দ্বিতীয় নবাংশ হবে কুম্ভ। তাহলে চন্দ্র নবাংশ চক্রে এইখানে লিখতে হবে, নবাংশ চক্রে চন্দ্র কুম্ভে আছে, কুম্ভে মানে শনির ঘরে। তাহলে কুম্ভে যদি চন্দ্র থাকে সেখানে কি ভালো ফল দেবে? শনির ঘরে চন্দ্র ভালো ফল দিতে পারে না, কারণ ওইখানে গেলে চন্দ্র মানে স্ট্রেংথ কমে যায় বা বল কমে যায় শনির ঘরে, শনির প্রভাবে। এই হচ্ছে নবাংশ চক্রের বিচার। আবার কীরকম দেখুন, এটা আর একটা দেখাচ্ছি আপনাদের, এই হচ্ছে বৃশ্চিক রাশি, সবাই জানে বৃশ্চিক রাশিতে চন্দ্র নিচে থাকে। এবার আপনি যদি বিচার করেন যে মানে এই রাশিচক্র দেখে যে চন্দ্র যেহেতু বৃশ্চিক রাশিতে রয়েছে, তাহলে আপনার মানসিক অশান্তি তো লেগেই থাকবে, কারণ চন্দ্র নিচস্থ, চন্দ্র হচ্ছে মনের কারক গ্রহ। তাই মানসিক চন্দ্র যদি খারাপ থাকে তাহলে মানসিক মানে মনের জোর কম হবে, মানসিক অশান্তি বা অনেক রকম অশান্তিতে ভুগবে মনের জোর কম হওয়ার জন্য। কিন্তু চন্দ্র চন্দ্র যদি তিন পয়েন্ট কুড়ি ডিগ্রিতে অবস্থান করে বৃশ্চিকে, বৃশ্চিক চন্দ্র নিচু স্থান, তাহলে আমি যদি এই নিচু স্থান হিসাবে যদি ফল বর্ণনা করি নাও মিলতে পারে, কারণ চন্দ্র তিন পয়েন্ট কুড়ি ডিগ্রিতে আছে। এখানে তিন পয়েন্ট কুড়ি ডিগ্রি চন্দ্র যদি রাশিচক্রে থাকে, তার নবাংশ চক্রে গিয়ে চন্দ্র পড়বে কর্কটে, নিজের ঘরে। তাহলে নবাংশ চক্রে চন্দ্র হবে শক্তিশালী, তাহলে সেখানে কি চন্দ্র খারাপ ফল দেবে? তাহলে নিজের ঘরে যদি চন্দ্র অবস্থান করে নিশ্চয়ই খারাপ ফল দেবে না। তাহলে চন্দ্রের এই যে অবস্থান দেখে যদি আমরা বর্ণনা করি যে আপনার এই হবে, মানে রাশিচক্রটা দেখে, তাহলে কিন্তু গণনা অনেক ক্ষেত্রে নাও মিলতে পারে। আবার চন্দ্রর ডিগ্রিটাও দেখতে হবে, ডিগ্রি অনুপাতে চন্দ্র নবাংশ চক্রে কোথায় বসেছে। চন্দ্র কেন, যে কোনো গ্রহ যদি নবাংশ চক্রে মিত্র ঘরে, মিত্র গৃহে তার সঙ্গে যদি চন্দ্র যুক্ত হয়, তাহলে চন্দ্র উচ্চ গ্রহের সঙ্গে, রবি ওই নবাংশ চক্রে কোথায়, মেষে উচ্চ, সেখানে যদি চন্দ্র যুক্ত হয়ে যায় তাহলে চন্দ্র কিন্তু ভালো ফলই দেবে, কারণ উচ্চ গ্রহের সঙ্গে যুক্ত হয়ে আছে। রাশিচক্রে যে গ্রহই থাকুক না কেন, নবাংশ চক্রে যদি স্বক্ষেত্রে, স্বক্ষেত্র বলতে নিজের ঘরে থাকে, উচ্চ ক্ষেত্রে, উচ্চ ক্ষেত্রে বলতে যে গ্রহ যেখানে উচ্চস্থ, রবি যেমন মেষে, শুক্র মিনে, শনি তুলাতে, চন্দ্র বৃষে, বুধ নিজের কন্যায়, এবং এইসব যে গ্রহরা আছে তারা যদি বিভিন্ন বিচার আছে, এগুলো পরে আপনাদের দেখাবো। আজকে নবাংশ চক্র নিয়ে দেখালাম। আশা করি এই ভিডিওটা আপনারা ভালো লাগবে। আমার mobile number nine triple three eight two eight seven four seven. আমার সঙ্গে যোগাযোগ করতে হলে অবশ্যই এই নম্বরে যোগাযোগ করবেন। যে কোনো সমস্যার সমাধান করে থাকি এবং স্বল্প মূল্য প্রতিকার। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে আরও উৎসাহিত করবেন, যাতে নতুন নতুন ভিডিও বানাতে পারি। নমস্কার।